নবী আপনি বলেন, তোমরা যে দিন বেলা, এই দিনের বেলা তোমরা কাজ কর্ম করার পর রাতের বেলা যে তোমরা আরাম করার জন্য বাসায় যাও, আমি আল্লাহ যদি এই দিনটাকে কিয়ামত পর্যন্ত দিন রাখতাম, নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তো আল্লাহ ছাড়া কেউ কি আছে এই দিনকে রাত বানাবে? তাহলে দিনকে রাত বানায় কে? রাতকে দিন বানায় কে? আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন না, এর মানে রাতের রব আল্লাহ, রাতের ইলাহ আল্লাহ, দিনের ইলাহ আল্লাহ। এটা হলো আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। যারা নেক কাজ করেছে, যারা কি করেছে? নেক কাজ। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করেছে। এখন কথা হলো নেক কাজ কি? ঈমান আনার পর মনে করেন আপনি একজন বালেক, ঈমান আনছেন, এই ফজরের নামাজ এই এখন ঈমান আনছেন, এখন একটা কথার কথা, কোন একজন মুসলমান নতুন মুসলমান হয়েছে, ঈমান আনছে, বলেন তো এশার নামাজের সময় এখনো আছে না গেছে? আছে। ফজরের নামাজের আগে ঈমান আনছে, ফজরের নামাজ হয়ে গেছে, একটু পরে সময় হয়ে গেছে, বাস ঈমান আনছে, তার উপর ফজরের নামাজ ফরজ। ঈমান আনার পর ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করা, নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ নেক কাজ ফরজ ইবাদত নামাজ। বলেন কি? ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? এর মধ্যে সবচেয়ে বেশি যে নামাজটা আমরা পড়ি সেটা হলো ফজরের নামাজ। ফজর নামাজ না সবচেয়ে বেশি পড়ি কোনটা এলাকায়? নামাজ ফজরই তো। ও আচ্ছা মাগরিব, ঠিক আছে, আমি ভাবছি ফজর। রমজান মাসে ফজরের নামাজে মুসল্লি কম হয়েছে না বেশি হয়েছে? এই এলাকার মসজিদে রমজানে ফজরে মুসল্লি অন্য মাসের চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে? আজকের ফজর বা আগামীকালকের ফজরে এই এলাকার মুসল্লি গুলাই তো থাকবে নাকি অন্য কেউ আসবে? তাহলে আজকের ফজরে ওই মুসল্লিরা, সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ। নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, পাশে কি পুকুর? পুকুর আছে আপনাদের এলাকায়? নবী বলেন তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে ওই ব্যক্তি, মনে করেন ওনার বাড়ির সামনে একটা পুকুর, তিনি তার পুকুরে দৈনিক পাঁচবার গোসল করে। কয়বার? একটা ব্যক্তি যদি তার পুকুরে দৈনিক পাঁচবার গোসল করে, নবী বলেন হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কি কোনো নাপাক থাকবে? নবী বলেন ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যেমনি ভাবে পাঁচবার গোসল করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গুনাহ নামক ময়লা গুলা দূর করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা, তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান আনেছে। ঈমান আনার সাথে সাথে নেক আমল করছে, নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ নেক আমল ঈমান আনার পরপরই ফরজ ইবাদত নামাজ, এই নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। আল্লাহ তৌফিক দান করেন।
নামাজের মধ্যে গুরুত্ব সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশি মুসলমানদের জন্য দেওয়া দরকার ফজরের নামাজ। কোন নামাজ? কারণ তুলনামূলক অন্য নামাজের চাইতে ফজরের নামাজে আমাদের মুসল্লি সংখ্যা কম হয়। মুসলিম শরীফের বর্ণনা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশাআ ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল। নবীজি বলেন, কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে, আজকে এশার নামাজ যারা যারা জামাতে পড়েছেন আপনারা, নবীজি বলেন এশার নামাজ জামাতে বইরা ঘুমায়া গেছে, বাস ঘুমায়া গেলেও আমার ওই উম্মতকে অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যে সওয়াব, আমার উম্মত এশা জামাতে পড়ে ঘুমিয়ে যাওয়ার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে অর্ধেক রাতের ইবাদতে যে সওয়াব পাওয়া যাবে, এই অর্ধ রাত ইবাদতের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবে। আপনি কিন্তু ঘুমায় রয়েছেন, এখন আপনি ঘুম থেকে উঠা কোন নামাজ? ফজর। ওমান সাল্লা সুবহা ফি জামাআ, এশার নামাজ জামাতে আদায় করার পর ঘুমিয়ে গেলেন, ঘুমের পর আপনি অর্ধরাত দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করার সওয়াব পান, পাওয়ার পর এবার ফজরের নামাজ আপনি আবার জামাতের সাথে পড়লেন। নবীজি বলেন ফজরের নামাজ তুমি জামাতের সাথে পড়লা, ফাকান্নামা সাল্লা সুবহা ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহা, আমার উম্মত যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, কেমন যেন সারা রাত নামাজ আদায় করলো, এই সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়। এশার নামাজ জামাতে পড়ে ঘুমিয়ে গেলেন, অর্ধেক রাত ইবাদতের সওয়াব, ফজরের নামাজ উইঠা জামাতের সাথে পড়লেন, দেখেন তাকায়া, এ হলো এশা জামাতে পড়লেন, এ হলো ফজর জামাতে পড়লেন, মাঝের সময়টা আপনি ঘুমিয়েছিলেন। নবী বলেন এশা জামাতে পড়লা, অর্ধেক রাত ইবাদতের সওয়াব, উইঠা ফজর জামাতে পড়লা, সারা রাত নামাজ পড়ার সওয়াব। তিরমিজি শরীফের বর্ণনা একুশশো চৌষট্টি নম্বর হাদিস, দুই হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح فهو في ذمة الله। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর নিয়ন্ত্রণে চলে যায়, আল্লাহর জিম্মায় চলে যায়। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইন বিজিম্মাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে যেন আল্লাহ কিয়ামতের ময়দানে তার জিম্মার ব্যাপারে কোনো প্রশ্ন না করে। এর মানে কোন বান্দা ফজর পড়লো আর তার উপর তুমি অত্যাচার করলা, তারে গালি দিলা, তো কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ বলবে, আরে আমার বান্দা ফজর পড়ছে, তুমি কিভাবে তারে গালি দিলা? ফজর যে পড়ছে তার ব্যাপারে তোমাদেরকে যেন আল্লাহ পাকড়াও না করে কিয়ামতের মাঠে। আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচশো একষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে যায়, নবী বলেন তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ শোনায় দাও। আপনি অন্ধকারে হেঁটে মসজিদে গেলেন, রাসূল বলেন তাকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানাও। আমার বান্দা দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে নূর দান করবেন, এই নূরের সুসংবাদ তাকে জানায় দাও।
আঠাশ নম্বর পারা শেষ পৃষ্ঠা সূরা তাহরিমে আল্লাহ বলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কিয়ামতের ময়দানে ঈমানদাররা যখন চলবে, পুরা কমপ্লিট নূরের একটা প্যাকেটের মধ্যে ঈমানদার থাকবে, একদম পুরা চারপাশে নূরে, নূরের মধ্যে ঈমানদার হাঁটতে থাকবে। মুনাফিকরা বলবে উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, ও ঈমানদাররা একটু থামো না, তোমাদের কাছ থেকে আমরা একটু নূর নেই, আমরাও একটু নূর নেই। তাইলারজিউ ওয়ারাআকুম, বলা হবে যাও পিছনে যাও, এখানে থাকো না, যাও এখান থেকে যাও। তাহলে ঈমানদাররা নূরের মধ্যে থাকবে, বেঈমানরা তাদের থেকে নূর নিতে চাইবে। রাসূল বলেন, ফজর যে পড়ে, এশা যে পড়ে, অন্ধকারে হাইটে হাইটে মসজিদে যায়, এদেরকে কিয়ামতের ময়দানে এই নূরের সুসংবাদ জানায় দেবে। তো আপনারা ফজর না পড়লে এই নূরের প্যাকেটে কেমনে ঢুকবেন? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না। আর নেক আমল, নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত ফরজ ইবাদতের মধ্যে সেটা হলো নামাজ। ইসলামের ভিত্তি প্রথম কালিমা, পরে দ্বিতীয় ভিত্তির নাম নামাজ। মুসলিম শরীফের বর্ণনা তেরোশো বাইশ নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা আমরা আমাদের নামগুলা আগামীকাল সকালেই আল্লাহর দরবারে উচ্চারিত হোক, প্রত্যেক দিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক, এটা সবাই চাই আমরা। একদম সুযোগ, সুবর্ণ সুযোগ। প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেশতাদের সাথে আল্লাহর কথোপকথন হবে প্রতিদিন। হাত নামান, এবার হাদিস শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কাছে পালা বদল করে দিনের ফেরেশতারা আসে, রাতের ফেরেশতারা আসে। একবার দিনের ফেরেশতারা আসে, একবার রাতের ফেরেশতারা। একটু ভাবেন তো, আল্লাহু আকবার, প্রতিদিন দুই দল ফেরেশতা আমাদের নিরাপত্তায় চলে আসে, একদল দিনের, একদল রাতের। এখন রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পালা বদল করে আসে। সুম্মা ইয়ারজুল্লাযীনা বাতু ফীকুম, আজকে রাতে যে ফেরেশতারা, এই যে এখনো কিন্তু ফেরেশতারা আছে, এই ফেরেশতারা যখন আগামীকাল সকালবেলা আল্লাহর কাছে যাবে, যাওয়ার পর ফায়াসআলুহুম ওয়া হুয়া আলামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, আমাদের ব্যাপারে আল্লাহ জানেন। এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদের কাছে তোমরা গেলা, আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা? ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আপনার এক আজীব বান্দা, তারা আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা তারাকনাহুম ইউসাল্লুন, আল্লাহ তাদের কাছে যখন গিয়েছিলাম আসরের সময় গিয়া দেখি নামাজের মধ্যে, আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে। আল্লাহ গেছি যখন দেখি আসর পড়ে, আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে। মাবুদ কি আজীব বান্দা আপনার, গেলাম যখন তখনও দেখি নামাজে, মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজে।
আমার আপনার কথা আল্লাহর দরবারে আলোচিত হবে। আগামীকাল ফজর পড়বেন, ঠিক আপনি ফজর পড়ার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনার এই বান্দাটা এরে যখন রেখে আসছি ফজর পড়তেছিল, আর যখন তার কাছে গেছি তখন আসর পড়তেছিল। তো পড়েন না, তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? ফজরের নামাজ দিয়ে দিন শুরু। হাতে পায়ে ধরে বলি, নামাজ ছেড়ে দিয়েন না। আমাদের ইমানদার, আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, আমাদের তো এটা একটা গর্বের বিষয় যে আমরা আমাদের রবকে কত সুন্দর করে পবিত্র অবস্থায় প্রতিদিন স্মরণ করি। আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের ইবাদত দিয়ে। এর চেয়ে আর কি? আল্লাহ আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করেন। বুখারী শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ালিজান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। নবীজি বলেন, সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে। আলেম ছাড়া অন্যদের একজন বলবেন, আলেম ছাড়া অন্যদের থেকে একজন বলবেন, দেখি সবাই চুপ, রেডি হন। সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন, কোন দুই নামাজ? সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ। ফজর আর সূর্য উঠার আগে ফজর, সূর্য ডুবার আগে আসর। নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে তথা ফজর এবং আসরের নামাজ যারা পড়বে, লাইয়ালি জান্নার, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। মানে অন্যগুলো ছেড়ে দিবেন। এই দুই নামাজ মানুষ অলসতা বেশি করে, তাই রাসূল এই দুই নামাজের গুরুত্ব দিয়েছেন। তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা। আর মনে রাখবেন, আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পড়ে ফেলছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন যাদের নিয়মিত ফজর পড়ার অভ্যাস, আল্লাহর রহমতে তারা বাকি চার ওয়াক্ত তাদের জন্য কষ্টই হয় না, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, দুই শীতল নামাজ যে পড়ে, একটা হলো ফজরের নামাজ আরেকটা আসরের নামাজ। দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে। নবী বলেন এই দুই শীতল নামাজ যে পড়ে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এর মানে আমার কোন উম্মত যদি এই দুই ওয়াক্ত পড়তে পারে, অন্যগুলো এমনি পড়বে। কারণ আসরের সময় একদল বাজারে যায়, আরেক দল মাঠে খেলতে যায়, আরেক দল জোহর পড়ে যে খায়, খায় এমন ঘুম দেয় আর ওঠে না। আর ফজরের সময় অলসতার কথা আর কি বলবো। তো এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে তো নিশ্চিত থাকবেন অন্যগুলা ইনশাল্লাহ পড়তে পারবে। মুনাফিকের খাতায় নাম যেন আমাদের মরণের আগে কখনোই লেখা না হয়। কারা কারা চাই? চাইতো সবাই ইনশাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم ليس شيء أثقل على المنافقين ليس صلاة أثقل على المنافقين من صلاة الفجر وصلاة العشاء। নবীজি বলেন, মুনাফিকদের কাছে দুইটা নামাজ সবচাইতে কষ্টকর, দুইটা নামাজ সবচাইতে ভারী। বলেন মুনাফিকদের কাছে কয়টা নামাজ সবচাইতে ভারী? আচ্ছা, মুনাফিক কেন বলছে? মানে ইমানদারদের মাঝে একদল দাবি করে ইমানদার, একদল দাবি করে ইমানদার, কিন্তু কাজে করবে আসলে ইমানদার না। তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর থুর ভাল লাগে না, কি লেগে হুজুর আজানটা দেয়, আর যদি এশার নামাজের সময় থুর কি দরকার, নবী বলেন ফজর আর এশার নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ। তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী? ফজর আর এশা। নবী বলেন লাউ ইয়ালামুনা মা ফিহিমা, মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশার নামাজের কি উপকার, লাতাউহুমা ওয়ালাউ হাবওয়া, মানুষ গড়াগড়ি করে হলেও, হামাগুড়ি দিয়ে হলেও, প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায়া দৌড়ায়া না পারে, হেঁটে হেঁটে না পারে, ওই লোকটা গড়াগড়ি করে মাটির মধ্যে গড়াগড়ি করে হলেও ফজর আর এশার নামাজ মসজিদে গিয়ে আদায় করতো যদি ফজিলত জানতো। ফজর আর এশার নামাজের কি ফায়দা মানুষ যদি জানতো, গড়ায়া গড়ায়া হলেও মসজিদে গিয়ে ফজর আর এশার নামাজ আদায় করত। তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী? ফজর আর এশা। আল্লাহ আমগো নাম যেন মুনাফিকদের খাতায় না লেখে। ফজর, এশা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেলাম। এই নামাজগুলো সহ বাকিগুলো তো এমনি সহজ আমাদের জন্য, আল্লাহ আদায় করার তৌফিক দান করেন। উমরা আর হজের সওয়াব প্রতিদিন চান কারা কারা? টাকা নাই কিন্তু উমরা হজের সওয়াব ডেলি পাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে, সুম্মা কাদা ইয়াজকুরুল্লাহ হাত্তা তাতলুআ শামস, নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে, কথার কথা আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জিকির করতে করতে সূর্য উঠে গেছে। ফজর পড়ছে, পড়ার পর জিকির করতেছে, জিকির করতে করতে সূর্য উঠছে। সূর্য ওঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুম্মা সাল্লা রাকাতাইন, এরপর দুই রাকাত নামাজ আদায় করে। আবার বলছি, ফজর পড়লেন, সূর্য ওঠা পর্যন্ত আপনার যা মন চায়, কোরআন পড়তে মন চায় পড়েন, জিকির করতে মন চায় করেন, তালিমে বসতে মন চায় বসেন। তো আপনি বসে আছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই। আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলাওয়াতে আছেন, না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন, না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন। এইগুলা করার পর সূর্য উঠে গেছে। সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার, এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন। রাসূল বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরা, আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সওয়াব দান করবেন। তাহলে হজ উমরার সওয়াব, এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ, ঠিক না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব, ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব। তো ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, তারা ক্ষতিগ্রস্ত না।